আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে জানাবো সূরা ফালাক কতটা গুরুত্বপূর্ণ একটি সূরা এবং তার আমল কিভাবে করতে হয়। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রতি ওয়াক্ত নামাজের পর সূরা ফালাক ও সূরা নাস পড়ার নির্দেশ দিয়েছেন। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, উকবা বিন আমির, আমি কি তোমাকে এমন কয়েকটি সূরা শেখাবো যেগুলোর মতো সূরা তাওরাত, জবুর, ইনজিল এমনকি কোরআনেও আর নাজিল হয়নি? প্রতি রাতেই তুমি এই সূরাগুলো অবশ্যই পড়বে। সেগুলো হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা আন-নাস। এখানে সূরা ইখলাসের অসামান্য ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেমনই সূরা ফালাকের ফজিলত রয়েছে, তেমনি সূরা ইখলাসের অসামান্য ফজিলত বর্ণনা করা হয়েছে। সুধী দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে জানাবো সূরা ইখলাসের অসামান্য ফজিলত। সূরা ইখলাস পবিত্র কোরআনের 112তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর রুকু 1 আয়াত 4। এই সূরায় তৌহিদ বা আল্লাহর একত্ববাদের ঘোষণার পর আল্লাহর সন্তান সন্ততি আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে। আল্লাহ সব অভাবের অতীত এবং তার কোনো তুলনা নেই। এই সূরায় আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবেও বিবেচিত হয়ে থাকে। তবে এই সূরাকে কোরআনের 1/3 সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। অবিশ্বাসীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল। সে প্রশ্নের জবাবে এ সূরা নাজিল হয়। কোন কোন রেওয়ায়াতে আছে যে তারা আরও প্রশ্ন করেছিল, আল্লাহ তাআলা কিসের তৈরি, সোনা, রূপা নাকি অন্য কিছুর? এর সুগভীর জবাব সূরাটিতে আছে। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মুসনাদে আহমদ 3 141। হাদিসে আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্র হয়ে যাও, আমি তোমাদের কোরআনের 1/3 শোনাবো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। মুসলিম, তিরমিজি। হাদিসে আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সকাল বিকেল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তা তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। আবু দাউদ, তিরমিজি এবং নাসাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় ঘুমাতে যাওয়ার সময় তার দুই হাতের তালু একত্র করে তাতে সূরা ইখলাস, সূরা ফালাক ও নাস পড়ে ফুঁ দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনবার করতেন। বুখারী, আবু দাউদ, তিরমিজি। দর্শক মণ্ডলী, আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম সূরা ফালাকের ফজিলত এবং সূরা ইখলাসের ফজিলত। অর্থাৎ এই দুই সূরার সাথে নাস সূরাটাও কিন্তু সংযুক্ত করা হয়েছে। আমরা যদি এই তিনটি সূরার ফজিলত সম্পর্কে জেনে আমল করতে পারি আমাদের ব্যক্তি জীবনে, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি বলেছেন, আমরা যারা সূরা ইখলাসকে ভালোবাসবো তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, তার বাণী অনুযায়ী আমরা যদি এই তিনটি সূরাকে আঁকড়ে ধরে আমাদের প্রত্যহ জীবনে বাস্তবায়ন করি, তাহলে অবশ্যই আমাদের জীবনে জান্নাত অবধারিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি সূরার দ্বারা আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য আমাদের বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে করে আমাদের নতুন সমস্ত হাদিসগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন। আমিন।